Hello friends, good afternoon. এখন বাজে বারোটা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। এটা হলো রবিবারের ভিডিও। তো আমরা একটু বেরিয়েছি ঘুরতে। তো আমরা যাচ্ছি, আগে আমরা যেখানে থাকতাম, মানে আমি বিয়ে হয়ে যেখানে এসেছিলাম আর নিকির জন্মও সেখানে, তো সেখানেই যাচ্ছি। তো সেখানে এক জেঠুর সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, জেঠু বাঙালি, তো জেঠুর বাড়িতেই যাচ্ছি। তিন বছর আমরা এখানে ছিলাম না, তো দেখা করতে যাচ্ছি। আর এইটা হলো হায়দ্রাবাদের একটা মেন রোড, আর এর আশেপাশে সব মলগুলো রয়েছে। এই যেখানে একটা মল, যত বড় বড় মল রয়েছে সব এখানেই। আর আমরা একদম খাওয়া দাওয়া করে বেরিয়েছি, মানে সকালে ব্রেকফাস্ট আর কিছু হয়নি, ব্রেকফাস্ট লাঞ্চ সব করে বেরিয়েছি। চলো তোমাদের দেখাই। আমি সকালে রান্না করেছিলাম মাশরুমের তরকারি। তো মাশরুমের সঙ্গে আমি অন্যান্য সবজিও দিয়েছিলাম। আর সবজির মধ্যে নানা রকম সবজি ছিল, মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, গাজর। আর তেলের মধ্যে আমি কালো জিরে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, আর দিলাম লঙ্কা। তো মাশরুমটা আমি একটু ভেজে নেব। তো মাশরুমটা এমনি আলু দিয়ে খেতেই ভালো লাগে, তবে আমি একটু অন্যান্য সবজি দিয়েছি যাতে একটু বাড়ে। কারণ এখানে দুশো গ্রাম মাশরুম রয়েছে, এতে তো আর হবে না, তো সেই জন্য আমি একটু সবজি দিয়েছি। এইভাবে খেতেও ভালোই লেগেছিলো। তো এই যে এখানে দুশো গ্রাম মাশরুম, তো মাশরুমটা আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অন্যান্য সবজিগুলো। এবার দিলাম নুন, হলুদ। তো এটাকে একটু ঢেকে দেব। তো একটু তাড়াতাড়ি রান্না বান্না করছি, একদম খেয়ে বেরিয়ে যাব। তো মাশরুমটা এটা বয়েল হতে থাক, ততক্ষণে আমি ঢ্যাঁড়সটা ধুয়ে নিই, এটা ভাজা করব। তো ঢ্যাঁড়সটা ধুয়ে নিচ্ছি, আর এবার কেটে নেব। আর আমি মোবাইলটা এখানে একটা জানালা রয়েছে ওই গ্যাসের ওপরে, তো সেখানে সেট করে আমি করেছিলাম।
এদিকে সবাই রেডি হচ্ছে, মানে সবাই স্নান সেরে নিচ্ছে। আমরা খেয়ে দেরি করব না, তারপরেই বেরিয়ে যাব। তবে জেঠুর বাড়িতে হয়তো আমাদের খেতে বলবে, কিন্তু আজকে আর কোনো খাওয়া দাওয়া করবো না, সেজন্য একবারে খেয়েই বেরোবো। তো এই যে ঢেঁড়স কেটে নিয়েছি, আর এদিকে মাশরুম এই সবজিগুলোও বয়েল হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি জিরে আর ধনে গুঁড়ো আর একটু চিনি। চিনিটা না দিলে সবজিটা ভালো লাগে না, মানে টেস্টটা আসে না। আর দিয়ে দিলাম জল। তো নামানোর আগে একটু গরম মশলা, এই যে। আর এদিকে ঢেঁড়স ভাজাটাও বসিয়ে দিয়েছি। এবার আমরা খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানে বেশ গাছপালা রয়েছে। আমরা যেখানে এখন থাকি তো সেখানে সেরকম অতটা গাছ নেই, আর সবই তো বিল্ডিং হয়ে গেছে। তো এই এরিয়াটা দেখলাম বেশ ভালোই গাছপালা রয়েছে। আর এই রাস্তাটা নতুন করেছে, আগে এই রাস্তাটা একটু ভাঙা ছিল, এখন বেশ সুন্দর। আর এই যে রোডটা দেখছো, এটা একটা ফ্লাইওভার, এটাও নতুন করেছে, তিন বছর আগে এটা ছিল না। আর এখানে একটা মন্দির রয়েছে, তো মন্দিরটা একটু ভেতরে আর রাস্তার পাশে ওই গেটটা বানিয়েছে। আর এদিকটাও অনেক গাছপালা রয়েছে। আর এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি তখন আগের কথা মনে পড়ছিল। আমি বিয়ে হয়ে এসে এখানেই ছিলাম, প্রায় সাত আট বছর আগের কথা, না বেশি হবে, দশ বছর আগের কথা। কারণ নিকির যখন জন্ম হয়েছিল, নিকির যখন এক বছর, তখন আমরা ওই ফ্ল্যাটে চলে যাই, তার আগ পর্যন্ত এখানেই ছিলাম। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে একটা হসপিটাল দেখছো, রাজ সুপার স্পেশালিটি হসপিটাল, এই হসপিটালেই নিকি হয়েছিল। তো নিকিকে এটাই দেখাচ্ছিলাম, ও তো খুব খুশি দেখে, আর এখানে জন্ম হয়েছিল। এই যে রোডটা, এটা বাঁদিকে টার্ন নিলেই একটা লম্বা রাস্তা রয়েছে। এই লম্বা রাস্তা দিয়ে কিছুটা গেলেই ওই আমরা আগে যেখানে থাকতাম সেই জায়গাটা। তো জেঠুর বাড়িও সেখানে। তো দেখো আমরা জেঠুর বাড়ি থেকে চলে এসেছি। আর আসার সময় জেঠু নিজের হাতে লাগিয়েছিল মিষ্টি কুমড়ো গাছ, সেখান থেকে কিছু ডাঁটা দিয়েছে। তো ভালোই হলো, এসব তো আর এখানে পাওয়া যায় না। একটা মিষ্টি কুমড়োও রয়েছে।
আর এখন হলো ওই সন্ধ্যের ঠিক আগে আগে, তো আমরা একটু বেরিয়েছিলাম ওই নিকির স্কুলের ব্যাপারে পাসপোর্ট সাইজ সাইজ ফটো লাগবে সেজন্য। তো আসার সময় এখানে একটু এসেছিলাম, ওই সেদিন যে তোমাদের বলেছিলাম গণেশ ঠাকুর বিসর্জন হয় যে একটা লেক, তো সেটা এই যে লেকটা। আর এই লেকটাও এখন সুন্দর হয়ে গেছে, আগে একদম মশার জ্বালায় এখানে আসাই যেত না, আর আমাদের পুরো এরিয়ায় মানে মশাই মশা। আর এখন সেটা পরিষ্কার করেছে, এখন অতটা মশা নেই। তবে রাস্তাটার এটা বা পাশটা, আর ডান পাশের পুকুরটা মানে লেকটা আরও বেশি সুন্দর। তো সেখানে আজ আর গেলাম না, অন্যদিন যাব। আর এই লেকের সাইডে এই হাঁটার জন্য রাস্তা বানিয়েছে, এটাও নতুন। তো আর ওই দূরে যে বিল্ডিংগুলো দেখছো সেখানে আর একটু বাঁদিকে আমাদের ফ্ল্যাট। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা বেশ লম্বা। তো আমি আমরা অনেকটা কাছে চলে এসেছি। আর এখানে একটা মন্দির রয়েছে, এই যে এটা গণেশ ঠাকুর বজরংবলী আর মা দুর্গার মন্দির। তো এই যে এটা মন্দির, আমরা একটু ঢুকবো, মন্দির দর্শন করে আমরা বাড়ি চলে যাব। তো আজ এ পর্যন্তই, টাটা।